বাবা, আজকে তো দত্তবাড়ির লোকেদের আসার কথা। যাই, আমি রেডি হয়ে গেছি, যাই গিয়ে দেখি মনা রেডি হলো কিনা। এ মনা, মনা রেডি হয়েছিস? হ্যাঁ মা, আমি তো তৈরি। ওনারা কখন আসবে? কিছুক্ষণ পরই চলে আসবে, একটু ওয়েট কর। এই তো আমরা চলে এসেছি। আপনাদেরই অপেক্ষা করছিলাম, আপনারা চলে এসেছেন? হ্যাঁ, চলে এসেছি। তা মেয়ে কই? মেয়ে তো রেডি হচ্ছে। আর ছেলে কই? ছেলে আসেনি? না না, ছেলে তো এসেছে, দাঁড়ান ডাকছি।
এই তো মা, আমার নাম করছিলে, আমি চলে এসেছি।
এই তো তোর জন্য অপেক্ষা করছিলাম। তা বাবা, যাও গিয়ে একটু বসো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি মা, দাঁড়ান যাচ্ছি।
তা মামুনি, তুই একটু আয়, ছেলের বাড়ির লোকেরা সব চলে এসেছে। মা, দিদি এখনো রেডি হয়নি? হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে গেছে, ওই তো ঘরে আছে, দাঁড়া ডেকে আনছি। মা ডাকছিলে, চলে এসেছি আমি। ছেলের বাড়ির লোকেরা সব তোর জন্য অপেক্ষা করছে, যা গিয়ে বস। হ্যাঁ মা, যাচ্ছি। ও বাবা, মেয়ে চলেও এসেছে, যাই গিয়ে দেখি মেয়ে কেমন। বাবা, মেয়েকে দেখতে তো বেশ। মামুনি, যা গিয়ে চাটা আন। হ্যাঁ মা, যাচ্ছি, দাঁড়াও। যাই গিয়ে চাটা নিয়ে যাই। আহ! মা, মা, পড়লেন কিভাবে? আরে বৌমা, পাটা হট করে কেমন মচকে গেল। দাঁড়া উঠছি, বাবা উঠতে পারছি না। উফ, উঠলাম। যাই চাটা নিয়ে যাই। যাই যাই রাখি প্লেট। একটু। আমাদের মেয়ে পছন্দ হয়ে গেছে। কিরে বাবু বল, তোর মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ মা, আমি কি বলবো, তোমার পছন্দ হয়ে গেছে তো ভালো।
মা মা, আসতে আমাদের খুব দেরি হয়ে গেল জানো। আর তুই চলে এসেছিস? এই তো আমাদের ফাইনাল হয়ে গেছে, মেয়ে পছন্দ। মা, বৌদিকে কি মিষ্টি দেখতে হয়েছে, কি যে বলো না। শুভ কাজ যখন ফাইনালি হয়ে গেছে, আমি কিছু মিষ্টি এনেছিলাম, চলুন একটুখানি মিষ্টি মুখ করে নিন। চাটা তো হেভি হয়েছে, কে বানিয়েছে শুনি? আমার মেয়ে বানিয়েছে, আমার মেয়ে খুব ভালো চা করে।
হ্যাঁ, তুমি তো মজা করবেই।
এইটা সুন্দর এটা।
এই নিন মা, আপনারা সবাই মিষ্টি খান।
মিষ্টি মুখ।
সামনে শুক্রবার একটা ভালো ডেট আছে, তা সেদিনই বিয়েটা দিলে হয় না? হ্যাঁ, সেদিনই বিয়েটা দিলে হয়, আমরা তো আপনাদের অপেক্ষায় ছিলাম। 10ই জ্যৈষ্ঠ 24শে মে আমাদের আমার ছেলের বিয়ে, তোমরা সবাই আসবে।
মেয়ের একটা এটা খাই।
কেমন খেতে?
আমি এটা এই তুই খাবি এটা?
তো ডেট ফাইনাল হয়ে গেছে আমাদের বিয়ে সামনেই, সবাই এসো।
ও যেটা খাবি সেটা আনো।
হ্যাঁ, আর ওরা যাতে ভালো থাকে সেটাও তোমরা বলো।
ঠিক আছে, আমরা মিষ্টি মুখ করছি। ঠিক আছে,
আর এদের সব ডেট মেট ফাইনাল হয়ে গেছে, এখন সবাই বাড়ি চলে যাবে। চলো।
নে, তুই কোনটা খাবি তাতেই বল।